যিনি যার রিওয়ায়াতে আমরা কোরআনে কারীম পড়ি, এইভাবে কোরআনে কারীম উনি ওনার থেকে এই বর্ণনা। ইমাম হাফস রহমতুল্লাহ আলাই, তিনি ইমাম আসিম রহমতুল্লাহ আলাই মসজিদে নববীর ইমাম ছিলেন, মসজিদে নববীর ইমাম ছিলেন তিনি। তো তিনি একদিন মানে ইমাম হওয়ার পরে তার মুখ থেকে সুঘ্রাণ বের হতো, সুঘ্রাণ বের হতো ইমাম আসিম। তো মানুষ জিজ্ঞেস করলেন যে আপনার মুখ থেকে সুগন্ধি বের হওয়ার কারণ কি? তো উনি বলছেন যে একদিন আমি ঘুমিয়েছি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আমাকে দেখা দিলেন। আমি নবীজিকে দেখলাম, নবীজি বললেন, আসিম তুমি এত সুন্দর করে কোরআনে কারীম পড়ো। নবীজি আমার মুখে থুতু দিয়ে দিয়েছেন, তার থুতু মুবারক। ঘুম থেকে ওঠার পর দেখি আমার মুখ থেকে সুগন্ধি বেরোচ্ছে। তা আল্লাহ নবীর থুতু মুবারকের বরকত। দেখুন, কোরআনে কারীম পড়ার কারণে মুখ সুগন্ধময় হয়ে গেছে। তো কোরআনে কারীমের বরকত এত বেশি মানুষের জীবনে, এর প্রভাবও এত বেশি। যদি আমি একটু সম্পর্ক করি কোরআনের সাথে, কোরআন আমাকে আপন করে নেবে, কোরআনকে মহাব্বত লাগবে। এই জন্য কোরআনকে স্পর্শ করুন, কোরআনকে চোখে মুখে লাগান, এটাও ইবাদত। কোরআন শোনা ইবাদত, কোরআন পড়া ইবাদত, পড়ানো ইবাদত, কোরআনে কারীম নিজে তিলাওয়াত করা ইবাদত, কোরআনে কারীম কারো থেকে তিলাওয়াত শোনা এটাও ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন যে তুমি কোরআনে কারীম পড়ো। তো উনি বললেন যে আমি পড়বো, একটু দুঃসাহস লাগছে আপনার সামনে কোরআন পড়া। বলো পড়ো। আমি ফাইন্নি উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, কোরআন আমার সামনে কেউ পড়বে, আমি তার তিলাওয়াত শ্রবণ করব, এটাকে আমি ভালোবাসি, পছন্দ করি, তুমি পড়ো। উনি পড়তে লাগলেন। তো এইভাবে কোরআনে কারীম আমাদের জন্য বড় বরকতের কারণ। কোরআনে কারীমকে আপন করলে এটা আমাদের জন্য সহজ হবে। আফালা তাকিলুন, আল্লাহ বলেন যে কোরআনে কারীম তোমাদেরকে দান করলাম, এর কোরআনে কারীম তোমাদের সুখ্যাতির কারণ, বরকতের কারণ, প্রসিদ্ধির কারণ। একটু আকলকে কাজে লাগাও। আফালা তাকিলুন, এরপরেও কি বুঝবে না? এরপরেও কি তোমাদের কাছে কোরআনের মর্যাদা এটা কি আসবে না? কোরআনে কারীমের মর্যাদা সম্পর্কে তোমার কি এখনও গাফেল থাকবে? আফালা তাকিলুন, এরপরেও কি বুঝবে না? একটু আকলকে কাজে লাগাও। কোরআনটা কী জিনিস, আকলকে কাজে লাগাও, বুঝো, আর কোরআনে কারীমের সান্নিধ্যে চলে আসো, কোরআনের সান্নিধ্যে চলে আসো। যদি না আসো, কোরআন বিমুখ থাকো, তাহলে তোমার জীবনে ধ্বংস ছাড়া আর কিছু নাই। ওয়াকাম কাসামনা মিন ক্বরিয়াতিন কানাত যালিমা, বহু জনপদের, বহু গ্রাম, বহু গ্রামের বাসিন্দা, জনপদের বাসিন্দা, অঞ্চলের বাসিন্দাদেরকে আমি, তারা জালেম ছিল, তাদেরকে আমি একেবারে শেকড় থেকে উপড়ে ফেলেছি, একদম ধ্বংস করে। এদের কোনো অস্তিত্ব নাই, এদের ক্ষীণ আওয়াজও তুমি শুনতে পাবে না, এদের কোনো বংশ খানদান নাই, কোনো অস্তিত্বই নাই। একেবারে শেকড় থেকে ধরে তাদেরকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। কাসামনা মানে একেবারে শেকড় থেকে তুলে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া, যে কোনো অস্তিত্বই নাই।
একেবারে অস্তিত্বহীন ওই সকল জনপদের বাসিন্দাদের কোনো অস্তিত্ব নাই। আমি এদের জুলুমের কারণে, কোরআন বিমুখ থাকার কারণে, দিন বিমুখ, তাওহীদ ঈমান বিমুখ থাকার কারণে আমি তাদেরকে এইভাবে ধ্বংস করেছি। তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। ওয়া আনশানা বা'দাহা কওমান আখারিন, নতুন এক জাতি এদের পরে আমি আবার সৃষ্টি করেছি। সুতরাং এখান থেকে শিক্ষা নাও তোমরা, নিয়ে নিজের জীবনকে গড়ো। আখিরাত খুব নিকটেই, হিসাব নিকাশের সময় অত্যাসন্ন, নিজেকে সাজাও, আখিরাতের বাড়িকে সাজাও, আখিরাতের প্রস্তুতি নাও, সম্বল তৈরি করো, আর কোরআনে কারিমের সান্নিধ্যে থাকো। কোরআন তোমাকে আখিরাতের পথে পথ দেখিয়ে দিবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কোরআনে কারিম হচ্ছে একটা জানালার নাম, যে জানালা দিয়ে জান্নাতের দৃশ্য দেখা যায়, জাহান্নামের অপ্রীতিকর দৃশ্য অবলোকন হয়, প্রত্যক্ষ হয়, দেখা হয়। কোরআনে কারিম যদি আপনি খুলেন, কোরআনে কারিম একটা জানালা, এটা একটা ডোরে কাজ করবে। এখানে আমি জান্নাতের কথাও বুঝতে পারবো, জাহান্নামের ভয়াবহতার কথাও কোরআনে কারিম থেকে বুঝতে পারবো। তো এই আয়াতে কারিমা যা আমাদের সামনে আজকে আলোচিত হলো, এর তাফসীর এক নম্বর কথা হলো, নবীরাও মানুষ, বাহ্যিকভাবে দৈহিক সৌন্দর্যের গঠন প্রণালীতে নবীরা আমাদের মতো মানুষ, রক্তগোষ্ঠে গড়া, কিন্তু নবীদের অন্তরগুলো ফেরেশতাদের থেকেও অনেক বেশি পূত পবিত্র এবং স্ট্রং, বেশি আলোকিত তাদের অন্তরগুলো। কিন্তু নবীরাও মানুষ, মানবীয় যে সমস্ত চাহিদা, মানবীয় যে সমস্ত বৈশিষ্ট্য, সব নবীদের মধ্যে এই বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। অনেক মানুষ বলে নবীরা নূরের তৈরি, এটা একটা ভ্রান্তিকর কথা। নবীরা নূরের তৈরি নয়, ফেরেশতারা নূরের তৈরি, আর জিনেরা আগুনের তৈরি। কোরআন বলে ফেরেশতারা নূরের তৈরি, আর আদমের সন্তানরা মাটির তৈরি, মাটির নির্যাসের তৈরি। সমস্ত নবীরা আদমের সন্তান, তো তারা কেন মাটির তৈরি না হয়ে কেন নূরের তৈরি হবে? আদমের সন্তান হলে তো আদম তো মাটিতে তৈরি, তাহলে তার সন্তানেরা কি নূরের তৈরি হবে? মাটির তৈরি হবে। এটাই স্বতঃসিদ্ধ কথা, এটাই নির্ভরযোগ্য কথা। নবীরা এরা মানে মানুষ, মানবীয় চাহিদা সব তাদের মধ্যে ছিল। নবীদেরকে আল্লাহ মানুষ বলেছেন কোরআনে কারিমে, বাশার বলেছেন, বাশার মানে মানুষ। নবীদেরকে আল্লাহ এটা বলেছেন। এটা বোঝা গেল নবীরা চিরঞ্জীব নন, চিরঞ্জীব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আর আসলে কোরআনে কারিম যদি আমরা মেনে চলি, তাহলে আমাদের জীবনে কোরআনে কারিম অনেক বরকতের স্বাক্ষর রাখবে, সাফল্যের স্বাক্ষর রাখবে। আমরা পার্থিব জীবনেও সুখী হব, আখিরাতের জীবনেও আমরা অনন্তকালের জীবনে সুখী হব। কোরআনকে আপন করতে হবে, কোরআনকে ধরতে হবে। কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন অনুযায়ী আমল করো, কোরআন বাচ্চাদেরকে শেখাও। ঘরের মধ্যে কোরআনে কারিমকে জীবন্ত রাখতে হবে। প্রত্যেকটা ঘর যেন কোরআনই ঘর হয় মুসলমানদের, সেই ফিকির রাখতে হবে। অর্থাৎ কোরআনের সাথে আমার সম্পর্ক, তাহলে আল্লাহ তাআলা এই কোরআনে কারিমের মাধ্যমে আমাকে সম্মানিত করবেন দুনিয়াতেও আখিরাতেও। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اهدنا ويسر لنا الهدى ونجنا من القوم الظالمين. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية إنك على كل شيء قدير. اللهم هيئ لنا البطانة الصالحة التي تدلنا على الخير يا رب العالمين. يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ আমাদের এই তাফসীরের মজলিসকে আপনি কবুল ফরমান। আপনার নেককার বান্দারা দীর্ঘক্ষণ বসে কোরআনে কারীমের সৌরভ অর্জন করলেন। আল্লাহ কোরআনে কারীমের তাফসীরের মজলিসে বসলেন, তাদের এই বসা এবং শোনাকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। ইয়া আল্লাহ আমৃত্যু যেন কোরআনে কারীমের সান্নিধ্য আমরা গ্রহণ করতে পারি, কোরআনে কারীমকে আপন বানাতে পারি, কোরআনে কারীম যেন আমাদের হৃদয়ের বসন্ত হয়, কোরআনে কারীমকে সেভাবে মূল্যায়ন করবার তৌফিক দান করে দিন। আমরা যেন কোরআনমুখী থাকতে পারি, আমাদের প্রজন্মকে যেন কোরআনমুখী আমরা করে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করে দিন। আমাদের সর্বস্তরের মুসলমান, যুবক যুবতী, শিশু কিশোর, আয় আল্লাহ সর্বস্তরের মুসলমান যেন কোরআনে কারীমকে আপন করে নেয়, কোরআনে কারীমকে বুকে লাগায়, কোরআনে কারীমকে মহাব্বত করে, কোরআন অনুযায়ী জীবনযাপন করে, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করে দিন। আয় আল্লাহ কোরআনে কারীমের বরকত সফলতা আমাদেরকে দুনিয়াতেও আপনি দান করে দিন, আখিরাতেও দান করে দিন। ইয়া আল্লাহ আমাদের অসুস্থদেরকে সুস্থতার নিয়ামত দান করে দিন, অভাবীদের অভাব দূর করে দিন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করে দিন। আয় আল্লাহ কোরআনে কারীমের আলোচনার পর, তিলাওয়াতের পর দোয়া কবুল হয়। আল্লাহ যারা বিবাহ করতে পারছে না বিবাহের ব্যবস্থা করে দিন, ঋণ পরিশোধ করতে পারছে না অস্থির, ইয়া আল্লাহ পেরেশান, আল্লাহ তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা আপনি করে দিন। মাওলায়ে কারীম দেশের উপর খাস রহমত নাজিল করে দিন, সারা বিশ্বের মুসলমানদেরকে এক ও নেক হয়ে চলার তৌফিক দান করে দিন, আমাদের সকলকে তাকওয়ার সম্বল অর্জনের তৌফিক দান করে দিন। প্রত্যেককে আপনি মুত্তাকি এবং আপনার ওলি বানিয়ে নিন। মাওলায়ে কারীম গুনাহমুক্ত জীবন দান করে দিন, হারাম মুক্ত জীবন দান করে দিন, হালাল এবং পবিত্রতার পথে আমাদের জীবনকে পরিচালনা করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব করে দিন, হজ উমরার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, যারা আমাদের মধ্যে পেরেশানিতে আছেন, বিপদ মুসিবতে আছে, আল্লাহ তাদের বিপদ মুসিবত থেকে তাদেরকে আপনি উদ্ধার করে দিন। ইয়া আল্লাহ, আমাদের মসজিদের সকল মুসল্লিয়ানে কেরামের সমস্ত ইবাদত বন্দেগী আমলকে আপনি কবুল ফরমান, আরও বেশি বেশি নেক আমলের তৌফিক তাদেরকে আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, মসজিদকে আমল দ্বারা আবাদ রাখবার, সজীব রাখবার তৌফিক দান করে দিন। কোরআনে কারীমের তিলাওয়াতে মসজিদকে জীবন্ত রাখবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ফরমান, আমাদের জীবিত মৃত সবাইকে মাফ করে দিন, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে জান্নাত দান করে দিন, আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুলের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দিন, আমাদের স্ত্রী সন্তানদেরকে আপনি মাফ করে দিন, তাদেরকে আপনি নেক হায়াত দান করে দিন, দীর্ঘ ইমানি জীবন দান করে দিন, সুস্থতার সাথে ইয়া আল্লাহ আমাদের সন্তানরা যারা পড়াশোনা করছে আল্লাহ তাদের মেধার মধ্যে বরকত দান করে দিন, তাদেরকে মেধাবী বানিয়ে দিন। আয় আল্লাহ, মেধার স্বাক্ষর রাখবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষাদানের তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে হাফেজ, আলেম, হক্কানি, রব্বানি, আল্লাহওয়ালা, নেককার, মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।